ক্যান্সারের লড়াই, প্রতিনিয়ত ব্যথা হচ্ছে, চুল উঠছে। এবার চুলকে সম্পূর্ণ বিদায় দিয়ে ন্যাড়া হলেন ক্যান্সারের সঙ্গে লড়াই করা অভিনেত্রী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। ক্যান্সারে আক্রান্ত তিনি, প্রতি মুহূর্তে প্রতিনিয়ত ব্যথা হচ্ছে, তবুও লড়ছেন। যতই কষ্ট হোক তবুও লড়াই করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে তিনি মরিয়া। এত অনুরাগীর ভালোবাসা ফিরতে যে তাকে হবেই। কেমোথেরাপি চলছে, তাই স্বাভাবিক নিয়মেই চুল উঠবে। আর তাই শুরুতে চুল কেটে ছোট করে দিয়েছিলেন হিনা। আর এবার চুলকে সম্পূর্ণ বিদায় জানালেন টেলিপর্দার আকসারা হিনা খান। হিনার ক্যান্সার এই মুহূর্তে স্টেজ 3 পর্যায়ে রয়েছে। সম্প্রতি তিনি নিজের ইনস্টাগ্রামে একটা নতুন ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি পিগমেন্টেশনের সমস্যায় ত্বকের যত্নকে অগ্রাধিকার দেওয়ার বিষয়ে কথা বলেছেন। সেই ভিডিওতেই হিনার চুল কেটে সম্পূর্ণ ন্যাড়া হয়ে যাওয়ার বিষয়টি অনুরাগীদের নজর এড়ায়নি। তবে অবশ্য মাথা ঢাকতে একটা কালো টুপি পরেছেন হিনা খান। নেটিজেনরা তাকে সাহসী নারীর তকমা দিয়েছেন। একজন লিখেছেন, চুল ছাড়াও ওকে বেশ সুন্দর লাগছে। কারোর মন্তব্য, আপনার দ্রুত আরোগ্য কামনা করছি এবং অনেক ভালোবাসা রইল। অন্যান্য নেটিজেনদের উদ্দেশ্যে এক অনুরাগীর বার্তা, আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি উনি কি করছেন। আসুন আমরা ওকে এই বিষয়ে কিছু না জিজ্ঞেস করে শুধু ওর দ্রুত আরোগ্যের কামনা করি। তো কেউ মন্তব্য করেছেন, আপনি সবচেয়ে শক্তিশালী নারী, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। প্রসঙ্গত, এর আগেই কেমোথেরাপি সেশন শুরু হওয়ার পর নিজের চুল ছোট করে কেটে হিনা বলেছিলেন, আমি এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য নিজেকে সম্ভাব্য সব সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সুন্দর চুলগুলি পড়তে শুরু করার আগেই তাদের বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়েছি। কয়েক সপ্তাহ ধরে এই মানসিক বিপর্যয় সহ্য করতে চাইনি। সুতরাং আমি আমার মুকুট ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমি বুঝতে পেরেছি যে আমার আসল মুকুট আমার সাহস, আমার শক্তি এবং নিজের প্রতি আমার ভালোবাসা। জানা যাচ্ছে, মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে চিকিৎসা চলছে বিগ বসের এই প্রাক্তন প্রতিযোগীর। কয়েকদিন আগেই কেমোথেরাপি চলার সময় হাসপাতালের বিছানায় শুয়ে হিনা লিখেছিলেন, প্রতিনিয়ত ব্যথা হচ্ছে, হ্যাঁ ক্রমাগত, প্রতি সেকেন্ডে। মানুষটা হাসছে, এখনও যন্ত্রণায় ছটফট করছে, মুখে সেই যন্ত্রণার কথা আনছে না। এখনও যন্ত্রণায় ছটফট করছে, ওই ব্যক্তি বলছে আমি ভালো আছি, এখনও ব্যথায় কাতরাচ্ছে। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।